আসসালামু আলাইকুম। এখন বাজে 10টা। আমরা আমাদের পাশের এলাকায় মাহফিলে গেছিলাম, তো সেখান থেকেই এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় আমাদের এখান দিয়ে রাস্তা দিয়েও যাওয়া যায়, কি আবার পাথার দিয়েও যাওয়া যায়। তো শীতকালের সময় চিন্তা করলাম আজকে পাথার দিয়ে যাই। তো দেখতেই পারতেছেন পাথারে কি সুন্দর কুয়াশা জমছে, কলয়ের ভুঁই একেবারে কুয়াশায় ভিজে গেছে। আর বিশেষ করে যেটার জন্য ক্যামেরাটা অন করলাম, তো এই দেখেন কি সুন্দর একটা চাঁদ উঠছে। তো চাঁদটা দেখে আসলে ক্যামেরাটা অন করলাম, ভিডিও করলাম। আমরাও দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আর এখানে দেখেন পেঁয়াজের ভুঁই, আর এই পাশে কালো জিরা। তো সব মিলে মাঠে ভালোই লাগতেছে। মাঠ দিয়ে এসে ভালো লাগতেছে না রাস্তাতে গেলে ভালো হতো?
মাঠ দেখে ভালো লাগছে কি, এই যে নিয়ে আরে পাও ভিজে গেছে।
ও না, জ্যোৎস্নাটা কেমন?
জ্যোৎস্নাটা সুন্দর লাগতেছে।
এই জ্যোৎস্নার জন্যই মূলত আসছি। তো এই দেখেন, কিছুদিন আগে আমরা এখানে দুইটা বেগুন গাছ লাগাইছি। তো একটা গাছে বেগুন ধরছে, দেখেন আলহামদুলিল্লাহ বেগুনের সাইজও মোটামুটি খারাপ না, ভালোই। তো এখানে দেখেন আর একটা গাছ, এই গাছে অনেকগুলা ফুল আসছে, 1 2 3, তিনটা ফুল আসছে এই গাছে। আর এই গাছে একটা বেগুন অলরেডি হয়ে গেছে। তো আজকে বেগুনটা ছিঁড়ে নিয়ে যাব খাওয়ার জন্য। তো দেখেন আলহামদুলিল্লাহ ভালোই। আর এইখানে একটা টমেটো গাছ লাগাইছিলাম, ময়লা আবর্জনা পড়ে কি অবস্থা। তো একটা টমেটো হয়েছে। তো বেগুনটা এখন নিয়ে যাব খাওয়ার জন্য।
তাই আমরা 10 দিন আগে যে সবেদাগুলো পারছিলাম সেগুলো দেখেন আজকে পাইকে গেছে। তো এটাই আজকে টেস্ট করে দেখবো যে আসলে এটা কেমন খাইতে। দেখেন,
কাজ তো দাও না, কাজ তো দাও।
মিষ্টি আছে, কিন্তু আগে তো এর থেকেও বেশি মিষ্টি ছিল। শীতের জন্য এরকম। হ্যাঁ,
প্যাকের মধ্যে খাইলাম ভালো মিষ্টি।
মিষ্টি আছে, কিন্তু আগে এর থেকেও বেশি মিষ্টি আছিল।
দেখি কিরম হয়েছে।
তো সবেদাটা মিষ্টি আছে, কিন্তু আগে এর থেকেও বেশি মিষ্টি ছিল।
সব করতে।
হয়তো বা শীতের কারণে একটু মিষ্টি কম। তা আলহামদুলিল্লাহ ভালোই।